নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরেজি নতুন বছর দু হাজার চব্বিশের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, দু হাজার তেইশ সালে আমেরিকায় বন্দুক সহিংসতায় তেতাল্লিশ হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সর্বশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, জাপানের টোকিওর বিমানবন্দরে দুই বিমানের সংঘর্ষে নিহত হয়েছেন পাঁচজন। বাংলাদেশে আগের সব জাতীয় নির্বাচনের মতোই এবারের নির্বাচনেও আজ থেকে নামছে সেনাবাহিনী। ইহুদি বিদ্বেষ নিয়ে সমালোচনার মুখে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ। চড়া মূল্যে ইসরায়েলি সেনা প্রত্যাহারের সিদ্ধান্তের পর বিরানভূমি উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা। ইসরায়েলের সেনারা গাজার কাদায় আটকে পড়েছেন এবং তারা হামাসকে ধ্বংস করার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইতজাক বারিক। ইসরায়েলি হামলায় হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান সালেহ আল আরুরি নিহত হয়েছেন। হামাসের পলিটব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া তার ডেপুটি সালেহ আল আরুরির হত্যাকাণ্ডকে পরিপূর্ণ সন্ত্রাসবাদ এবং লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে চালু হবে সিএএ, সূত্রের এই দাবিতে শোরগোল। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে এবার লিপস অ্যান্ড বাউন্ডসের আটটা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। দু হাজার তেইশ সালে আমেরিকায় বন্দুক সহিংসতায় তেতাল্লিশ হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। দু হাজার তেইশ সালে একের পর এক বন্দুক হামলায় বিপর্যস্ত হয়েছে আমেরিকা। দু হাজার তেইশ সালে ছশো পঞ্চাশটারও বেশি বন্দুক সহিংসতার ঘটনা ঘটেছে দেশটাতে। ডিসেম্বর পর্যন্ত গুলির ঘটনায় প্রাণ গিয়েছে প্রায় তেতাল্লিশ হাজার মানুষের। গবেষণা বলছে, আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ আইন জোরদার করা হলেও কিছু রাজ্যে বন্দুক বহনের বিধিনিষেধ শিথিল হওয়ার কারণেই ঘটছে এই রকম ভয়ঙ্কর সহিংসতা। এখন আর বন্দুকধারীর গুলিতে মানুষ হত্যার খবর শুনে চমকে ওঠে না মার্কিনীরা, কারণ বন্দুক হামলার ঘটনা অনেকটা তাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। ঘরে, বাইরে, উপাসনালয়ে, স্কুলে, নাইট ক্লাবে কিংবা বড় কোনো উৎসবে একের পর এক বন্দুক হামলা মার্কিনীদের কাছে স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে।
দু হাজার তেইশ সালে নিউ ইয়র্কে একশো বাহাত্তরটা, ইন্ডিয়ায় একশো বাইশটা, মিসিসিপিতে একশো পনেরোটা এবং টেক্সাসে একষট্টিটা বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এইসব হামলায় প্রাণ গিয়েছে প্রায় তেতাল্লিশ হাজার মানুষের, যাদের মধ্যে শিশু কিশোরের সংখ্যা ছিল এক হাজার ছশো বাহাত্তর জন। হামলায় প্রাণহানি ছাড়াও বন্দুক চালিয়ে আত্মহত্যা করেছেন চব্বিশ হাজারেরও বেশি মানুষ। আমেরিকার নর্থ ইস্টার্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেমস অ্যালান ফক্সের এক গবেষণায় দেখা গিয়েছে, সারা বিশ্বের তুলনায় আমেরিকায় চার গুণ বেশি বন্দুক সহিংসতার ঘটনা ঘটে। এর সঙ্গে জড়িতরা বেশিরভাগই উগ্র স্বভাবের। গবেষণায় আরও উঠে এসেছে, আমেরিকার কিছু অঙ্গরাজ্যেও কোনো বিধিনিষেধ ছাড়াই গোপনে বন্দুক বহনের অনুমতি দেওয়ায় সহিংসতার মাত্রা ক্রমশ বেড়ে যাচ্ছে। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর সমীক্ষা অনুযায়ী আমেরিকায় যারা একা থাকেন তারাই বন্দুক রাখেন বেশি। দেশটাতে অর্ধেকেরও বেশি হত্যাকাণ্ডের ক্ষেত্রে হামলাকারী একাধিক অস্ত্রের মালিক। সাংবিধানিকভাবে দেশটাতে বন্দুকের ব্যক্তিগত মালিকানার সুযোগ থাকায় বন্দুক হামলার হার বেড়েই চলেছে বলে ধারণা বিশেষজ্ঞদের। জাপানের টোকিওর বিমানবন্দরে দুই বিমানের সংঘর্ষ, নিহত পাঁচজন। জাপানের রাজধানী টোকিওর হানেদা বিমানবন্দরে দুর্ঘটনার কবলে পড়ে একটা যাত্রীবাহী বিমান। মঙ্গলবার বিমানটা অবতরণের পরেই এতে আগুন লেগে যায়। রানওয়েতে থাকা একটা কোস্টগার্ডের বিমানের সঙ্গে সংঘর্ষ হয় ওই যাত্রীবাহী বিমানটার। এতে পাঁচজন কোস্টগার্ড সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন একজন। তবে অন্য বিমানটাতে অর্থাৎ যাত্রীবাহী বিমানটাতে থাকা তিনশো সাতষট্টি জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে। ঘটনায় অন্তত সতেরো জন যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছে সিএনএন। খবরে জানানো হয়েছে, জাপান এয়ারলাইন্সের বিমানটা অবতরণের পরেই এই দুর্ঘটনা ঘটে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে বিমানের জানলা দিয়ে আগুন বের হচ্ছে। হানেদা বিমানবন্দরে অবতরণের পর ওই যাত্রীবাহী বিমানটা কোস্টগার্ডের একটা বিমানের সঙ্গে সংঘর্ষ হয়। ওই সংঘর্ষেই বিমানটাতে আগুন ধরে যায়। জাপানি কর্তৃপক্ষ জানিয়েছে, এই নিয়ে তদন্ত শুরু হয়েছে। বিমানটা হোক্কাইডো থেকে টোকিওর হানেদা বিমানবন্দরে এসেছিল। বাংলাদেশে আগের সমস্ত জাতীয় নির্বাচনের মতো এবারের নির্বাচনেও আজ থেকে নামছে সেনাবাহিনী। বাংলাদেশের আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা দিতে আজ বুধবার থেকে মাঠে থাকবে সেনাবাহিনী। ইতিমধ্যে বাষট্টি জেলায় প্রস্তুত রাখা হয়েছে এই সশস্ত্র বাহিনীকে। প্রয়োজন অনুযায়ী প্রস্তুত রাখা হয়েছে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকেও একই সঙ্গে প্রস্তুত রাখা হয়েছে বিমান বাহিনীর বিমানও। গতকাল মঙ্গলবার দুপুরে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। দেশব্যাপী তিন থেকে দশ জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশন এবং স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী এবং প্রয়োজনে বিমান বাহিনী দায়িত্ব পালন করবে বলে জানায় আইএসপিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী সাতই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো ছাব্বিশ অনুচ্ছেদ অনুসারে in aid to the civil power এর আওতায় সশস্ত্র বাহিনী নিয়োজিত হয়েছে। সশস্ত্র বাহিনী ভোট গ্রহণের আগে, ভোট গ্রহণের দিন এবং ভোট গ্রহণের পর শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রিত নিশ্চিত করার লক্ষ্যে দেশব্যাপী তিন থেকে দশই জানুয়ারি নির্বাচন কমিশন বা স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান করবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রতিটি জেলা, উপজেলা, মেট্রোপলিটন এলাকার নোডাল পয়েন্ট এবং অন্যান্য সুবিধাজনক স্থানে অবস্থান করবে। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারদের অনুরোধক্রমে এবং সমন্বয়ের মাধ্যমে বাহিনীগুলোর এলাকাভিত্তিক মোতায়েন সম্পন্ন করছে। সেনাবাহিনী বাষট্টিটা জেলায় নিয়োজিত হয়েছে। উপকূলীয় দুটো জেলা সহ ভোলা এবং বরগুনা সর্বমোট উনিশটা উপজেলায় বাংলাদেশ নৌবাহিনী দায়িত্ব পালন করবে। সমতলে সীমান্তবর্তী পঁয়তাল্লিশটা উপজেলায় বিজিবি এককভাবে দায়িত্ব পালন করবে। এছাড়াও সীমান্তবর্তী সাতচল্লিশটা উপজেলায় সেনাবাহিনী বিজিবির সঙ্গে এবং উপকূলীয় চারটে উপজেলায় কোস্টগার্ডের সাথে সমন্বয়ের মাধ্যমে যৌথভাবে দায়িত্ব পালন করবে। বাংলাদেশ বিমান বাহিনী দুর্গম পার্বত্য অঞ্চলের ভোটকেন্দ্রগুলোতে প্রয়োজনীয় হেলিকপ্টারে সহায়তা দেবে। এছাড়া জরুরি প্রয়োজনে নির্বাচনী সহায়তা দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ বিমান বাহিনীর প্রয়োজনীয় সংখ্যক হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছে। সশস্ত্র বাহিনী বিভাগে বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগ ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সমন্বয়ে যৌথ সমন্বয় সেল স্থাপন করা হয়েছে, যা দশই জানুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনীয় সহায়তা দিতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। ইহুদি বিদ্বেষ নিয়ে সমালোচনার মুখে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ। পদত্যাগ করেছেন বিশ্ববিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ক্লোডিন গে। ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ নিয়ে মন্তব্য করায় সমালোচিত হয়েছিলেন তিনি। সেই সঙ্গে তার বিরুদ্ধে অন্যের লেখার অংশবিশেষ চুরির অভিযোগ উঠেছে। এইসব কারণে কয়েক সপ্তাহ ধরে পদত্যাগের ক্রমবর্ধমান চাপ সামলাতে হচ্ছিল ক্লোডিনকে। শেষ পর্যন্ত গতকাল মঙ্গলবার হার্ভার্ডের প্রেসিডেন্টের পদ ছাড়ার ঘোষণা দিয়েছেন তিনি। এক বিবৃতিতে ক্লোডিন গে বলেছেন, হৃদয়কে শক্ত করে এবং হার্ভার্ডের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে সবাইকে জানাতে চাই যে আমি হার্ভার্ডের প্রেসিডেন্টের পদ ছেড়ে দিচ্ছি। ক্লোডিন আরও বলেছেন, জাতিগত বিদ্বেষের বিরুদ্ধে আমার মনোভাব এবং বুদ্ধিবৃত্তিক কাজের যথাযথতা নিয়ে প্রশ্ন তোলা বেশ কষ্টদায়ক ছিল। এজন্য জাতিবিদ্বেষীদের কাছে থেকে ব্যক্তিগত আক্রমণ এবং হুমকি পেতে হয়েছে। গত বছরের জুলাই হার্ভার্ডের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন ক্লোডিন। শিক্ষা প্রতিষ্ঠানটার তিনশো সাতাশি বছরের ইতিহাসে তিনিই প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট।
চড়া মূল্যে ইসরায়েলি সেনা প্রত্যাহারের সিদ্ধান্তের পর বিরানভূমি উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চল থেকে উদ্বাস্তু হয়ে যাওয়া লোকজন নিজেদের বসতভিটায় ফিরতে শুরু করেছেন। তবে দখলদার সেনাদের বর্বর আগ্রাসনে এরই মধ্যে উত্তর গাজা বিরানভূমিতে পরিণত হয়েছে। সেখানে বসবাসের জন্য তেমন কোনো ঘরবাড়ি আর আস্ত নেই। ইহুদিবাদী ইসরায়েল গাজা থেকে বেশ কিছু সেনা প্রত্যাহার করার পর ফিলিস্তিনিরা নিজেদের বসতভিটায় ফিরতে শুরু করেছেন। গত তিন মাসের যুদ্ধে গাজায় বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে এবং তাদের বিপুল সংখ্যক ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। উত্তর গাজায় ফিরে আসা এক মহিলা আল জাজিরা টেলিভিশনকে জানিয়েছেন, লোকজন তাদের বিধ্বস্ত ঘরবাড়ির ধ্বংসস্তূপের ভেতরেই শুয়ে বসে সময় পার করছেন। বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপের ভেতরে এখনো রক্ত এবং মৃত্যুর চিহ্ন বিদ্যমান। এই মহিলা বলেছেন, ব্যাপক অপরাধ এবং হত্যাযজ্ঞ চালিয়েছে ইহুদিবাদী সেনারা, কিন্তু এখানকার লোকজন সবসময়ই দখলদার সেনাদের চেয়ে নৈতিক শক্তি এবং মনোবলের দিক দিয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে। আরেক মহিলা বলেছেন, খাদ্য এবং জলের অভাব থাকলেও তিনি কখনোই উত্তর গাজা ছেড়ে যাবেন না। তিনি বলেছেন, যতই দুঃখ কষ্ট আসুক আমি আমার ভূমি এবং পরিবার ছেড়ে যাব না। এর আগে গত সোমবার ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল, তারা গাজা থেকে উল্লেখযোগ্য সংখ্যক সেনা প্রত্যাহার করতে যাচ্ছে। ইসরায়েলি সেনা মুখপাত্র বলেছেন, যুদ্ধের অবসান নয়, বরং সেনাদের বিশ্রামের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলের সেনারা গাজার কাদায় আটকে গিয়েছে বলে এবং তারা হামাসকে ধ্বংস করার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইতজাক বারিক। ইসরায়েলের সেনারা গাজার কাদায় আটকে গিয়েছে বলে এবং তারা হামাসকে ধ্বংস করার মতো অবাস্তব লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইতজাক বারিক। ইসরায়েলের মারিব পত্রিকায় গত সোমবার এক কলামে তিনি এই কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল একটা দুষ্টু চক্রের মধ্যে আটকা পড়েছে এবং যুদ্ধক্ষেত্রের তথ্য উপেক্ষা করার জন্য এবং কল্পনার জগতে বাস করার জন্য সরকারকে নিন্দা করেছেন তিনি। কলামে জেনারেল বারিক বলেছেন, যতই দিন যাচ্ছে ততই আমরা যুদ্ধের লক্ষ্যগুলো অর্জন থেকে পিছিয়ে পড়ছি। হামাসকে নির্মূল করা সম্ভব হচ্ছে না এবং গাজা থেকে বন্দীদেরও মুক্ত করা যাচ্ছে না। আমরা দিন দিন গাজার কায়দায় আরো বেশি ডুবে যাচ্ছি। জেনারেল বারিকের মতে, রাফায় হামাসের রাজত্ব ধ্বংস এবং ট্যানেলের নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হওয়ার অর্থই হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার হামাসকে নির্মূলের যে লক্ষ্য ঠিক করেছিল তা অর্জনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ফলে যুদ্ধ অব্যাহত রাখার মধ্যে দিয়ে এই লক্ষ্য অর্জন করা সম্ভব হবে না বলে তিনি মন্তব্য করেছেন। জেনারেল ইতজাক বারিক আরও বলেছেন, এই যুদ্ধ প্রতিদিন আমাদের জন্য অনেক বড় ক্ষতি বয়ে এনেছে। এই ক্ষতি হয়েছে হামাসের গোলাবারুদ এবং তাদের পেতে রাখা ফাঁদ থেকে। এই ক্ষতি হয়েছে হামাসের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র থেকে। এই অবস্থায় নেতানিয়াহু সরকারকে অবশ্যই যুদ্ধের পরিস্থিতি নতুন করে বিবেচনা করতে হবে।
ইসরায়েলি হামলায় হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান সালেহ আল আরুরি নিহত হয়েছেন। লেবাননের রাজধানী বৈরুটের দক্ষিণে দাহিয়া এলাকার একটা ভবনে ড্রোন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে তিনি নিহত হয়েছেন। ড্রোন থেকে তিনটে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। হামলায় আশপাশের কয়েকটা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েকজন আহত হয়েছেন। হামাস আনুষ্ঠানিকভাবে এক বিবৃতিতে সালেহ আল আরুরির নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে। সংগঠনটার প্রভাবশালী সদস্য ইজ্জাত আর রিসক বলেছেন, এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে ইসরায়েলের পরাজয়ের বিষয়টা আবারও স্পষ্ট হয়েছে। আরুরিকে কাপুরুষোচিতভাবে হত্যা করা হয়েছে। ফিলিস্তিন এবং ফিলিস্তিনের বাইরে এই ধরনের হত্যাকাণ্ড চালিয়ে ফিলিস্তিনিদেরকে তাদের লক্ষ্য থেকে বিচ্যুত করা যাবে না বলে তিনি মন্তব্য করেছেন। হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া তার ডেপুটি সালেহ আল আরুরির হত্যাকাণ্ডকে পরিপূর্ণ সন্ত্রাসবাদ এবং লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, এই হত্যাকাণ্ডের জন্য ইহুদিবাদী ইসরায়েলকে মূল্য দিতে হবে। গতকাল মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যার কিছুক্ষণ পর লেবাননের রাজধানী বৈরুটের দক্ষিণ উপকণ্ঠে এক ড্রোন হামলায় আরুরি নিহত হন এবং তার পরপরই হানিয়া এই প্রতিক্রিয়া জানান। হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান আরুরিকে গত সাতই অক্টোবরের ইসরায়েল বিরোধী আল আকসা তুফান অভিযানের প্রধান স্থপতি বলে অভিহিত করা হয়। গত রাতের হামলায় আরুরি ছাড়াও হামাসের সামরিক বাহিনী আল কাসাম ব্রিগেডের দুই কমান্ডার সহ মোট ছজন নিহত হয়েছেন। ইসমাইল হানিয়া ওই গুপ্ত হত্যার পরপরই এক প্রতিক্রিয়ায় বলেছেন, শহীদ আরুরি এবং তার সহকর্মীদের তাজা রক্ত গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের হাজার হাজার শহীদের রক্তের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই রক্ত বৃথা যাবে না। লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে চালু হবে সিএএ, সূত্রের একটা দাবিতে দেশ জুড়ে শোরগোল। দু হাজার উনিশ সালে সিএএ তে রাষ্ট্রপতির সিলমোহর পড়লেও এখনো পর্যন্ত তা কার্যকর করা যায়নি। সংশোধিত নাগরিকত্ব আইন তথা সিএএ দেশ জুড়ে চালু হতে পারে লোকসভা নির্বাচনের আগেই, এমনই দাবি স্বরাষ্ট্রমন্ত্রকের এক সূত্রের। সংবাদ সংস্থা পিটিআই এমনটাই জানিয়েছে। উল্লেখ্য, দু হাজার উনিশের শেষে সিএএ তে রাষ্ট্রপতির সিলমোহর পড়লেও এখনো পর্যন্ত বিধি তৈরি হয়নি, তাই আইনটা এখনো কার্যকর করা যায়নি। কিন্তু এবার আইনের ধারা তৈরি হয়ে যাবে বলে জানা যাচ্ছে ওই সূত্র মারফত, আর তারপরই তা কার্যকর করা যেতে পারে, এমনটাই দাবি কেন্দ্রীয় ওই সূত্রের। উনিশশো পঞ্চান্ন সালে দেশে নাগরিকত্ব আইন করা হয়েছিল বেআইনি অনুপ্রবেশ ঠেকাতে। চৌষট্টি বছর পর সেই আইন সংশোধন করে বেআইনি অনুপ্রবেশকারীর সংজ্ঞাটা বদলানো হয়েছে। উনিশশো পঞ্চান্ন সালের আইনে দু নম্বর ধারায় বেআইনি অনুপ্রবেশকারীর সংজ্ঞা দেওয়া হয়েছিল। উনিশশো উনিশ সালের সংশোধনীতে দু নম্বর ধারাটা সংশোধন করে দুইয়ের এক বি যুক্ত করা হয়। সেই ধারায় বলা হয়, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানরা বেআইনি অনুপ্রবেশকারীর দলে পড়বে না। এই সংশোধনীটা আনার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে আগুন জ্বলে ওঠে। এই আইন অসাংবিধানিক এবং সংবিধানের পরিপন্থী, এই দাবি বারবার উঠে আসে আন্দোলনকারীদের মুখে। সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের কাছে সুপ্রিম কোর্ট প্রশ্ন করায় কেন্দ্র জানায়, এই আইন পুরোপুরি বৈধ এবং সাংবিধানিক।
শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে এবার লিপস অ্যান্ড বাউন্ডসের আটটা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। বাজেয়াপ্ত করা সম্পত্তির পরিমাণ সাড়ে সাত কোটি টাকা। শুধু তাই নয়, মঙ্গলবার ইডির পাশাপাশি সিবিআইয়ের রিপোর্টে এই নিয়োগ দুর্নীতির ভয়াবহ চেহারা তুলে ধরে দাবি করা হয়েছে যে সম্পূর্ণ পরিকল্পিতভাবে ওএমআর সিট জালিয়াতি করার জন্য সরকার একটা চার্টার্ড অ্যাকাউন্ট ফার্মকে কোনো টেন্ডার ছাড়াই ওএমআর সিট তৈরি এবং তার মূল্যায়ন করার দায়িত্ব দিয়েছিল। এমনভাবে ওএমআর সিট ডিজাইন করা হয়েছিল যাতে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের বোঝার উপায় নেই যে কোনটা তাদের উত্তরপত্র। সরকারি মদতেই সাজানো হয়েছিল দুর্নীতির নকশা, প্রত্যক্ষভাবে যুক্ত ছিল পর্ষদ। আর সেই দুর্নীতির টাকা খেটেছিল লিপস অ্যান্ড বাউন্ডসে। সাংসদ অভিষেক ব্যানার্জি এখনও এই কোম্পানির সিইও, যদিও গত আট বছর ধরে সেই তথ্য চেপে রেখেই দু দুটো লোকসভার ভোটে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তিনি। এই লিপস অ্যান্ড বাউন্ডসে আগের ঠিকানাও ছিল খোদ মুখ্যমন্ত্রীর বাসভবনের ঠিকানা, অর্থাৎ তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। শুধু তাই নয়, দু হাজার বারো সালে কোম্পানির প্রথম ডিরেক্টর হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মা লতা ব্যানার্জি, এমনকি পরবর্তীতে অভিষেক জায়া রুজিরা নারুলা ব্যানার্জিও এই তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটকে তাদের ঠিকানা দেখিয়েছিলেন। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয় গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ব্যতিক্রমী খবরাখবরের জন্য এবং ব্যতিক্রমী ভিডিও পাওয়ার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।